আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমেরিকার একটা অঙ্গরাজ্য ফ্লোরিডাতে। আজকে 13ই ডিসেম্বর। আমেরিকার অন্যান্য এলাকা যখন ঠান্ডায় অথবা শীতে একদমই ভয়াবহ জনজীবন বিপর্যস্ত, তখন এই ফ্লোরিডার ফোর্ট লডারডেলে চমৎকার আরামদায়ক বাতাস, অথবা যেটাকে রোম্যান্টিক ওয়েদার যেটাকে বলে, তো এই রোম্যান্টিক ওয়েদারে আমি একটু হাঁটবো। হাঁটতে হাঁটতে যারা আমেরিকায় আসতে চান, শুরুটা কিভাবে করবেন, কি কি প্রস্তুতি নেবেন আমেরিকায় আসার আগে, সেটা আমেরিকায় ফ্লাই করার আগে হোক, ভিসা করার আগে হোক, কিভাবে প্রস্তুতি নেবেন, কোন কোন বিষয়টা আপনারা আগের থেকে একটু ঠিক করে রাখবেন, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। একটা কথা বলে রাখি, যাদের স্বপ্নের দেশ আমেরিকা, যাদের স্বপ্নের দেশ আমেরিকা অথবা যারা আমেরিকায় আসতে চান, তাড়াহুড়া করা যাবে না। এটা আমি আমার কয়েকটা ভিডিওতে বলছি যে আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে নিজেকে প্রস্তুত করতে হবে। বিষয়টা এরকম, যেমন যারা বিসিএস দেয় আমাদের দেশে, বিসিএস দিয়ে ক্যাডার হয়, গুন্ডা পান্ডা, আরে দুঃখিত, মানে বিসিএস দিয়ে যারা ক্যাডার হয় বা উচ্চপদস্থ কর্মকর্তা হয় সরকারে, তারা কিন্তু হুট করেই বিসিএস পরীক্ষা দিয়ে দেয় না। অনেক লম্বা এক সময় ধরে তারা প্রস্তুতি নেয়, প্রিপারেশান নেয়, প্রস্তুতির ইংরেজি প্রিপারেশান, প্রিপারেশান নেয়। হ্যাঁ, গুড মর্নিং। আচ্ছা, এই লোকটাকে আমি চিনি, আমার বন্ধুর নেইবার। তো বিসিএস কর্মকর্তারা দীর্ঘমেয়াদী সময় নিয়ে কিন্তু প্রস্তুতি নেয়। সেই হিসাবে আপনি যখন আমেরিকায় আসতে চান, আপনি আমেরিকায় আসতে চাইলে আপনাকে দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিতে হবে। তো প্রথম প্রস্তুতি যেটা নেবেন সেটা হলো, আমেরিকায় যেমনটি বললাম সাদা পাসপোর্টও ভিসা পায় এবং 10-15টা দেশ ভ্রমণ করেও ভিসা পায় না, এরকমও রেকর্ড আছে। তো প্রথম প্রস্তুতি আপনাকে এই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। যাদের পাসপোর্ট নাই পাসপোর্টের জন্য আবেদন করে ফেলুন। পাসপোর্টের জন্য আবেদন করার পরে এরপরে ভ্রমণ শুরু করুন, কয়েকটা দেশ ভ্রমণ শুরু করুন, অথবা মানে একদম সাদা পাসপোর্ট হলে আপনি কয়েকটা দেশ একটু ভ্রমণ করা ভালো। ভ্রমণ করতে করতে আপনি যখন মানে একদম ট্রাভেলার হয়ে যাবেন, তখন আপনার জন্য ইজি আমেরিকার ভিসা পাওয়াটা।
অথবা যাদের অলরেডি কয়েকটা দেশ ভ্রমণ করা আছে, আপনি ভিসা আবেদন করে ফেলতে পারেন। ভিসা আবেদন করে ফেললে এরপরে আপনি এখন বাংলাদেশে ভিসা আবেদন করার পর অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে প্রায় 1.5 বছর লাগে, কম করে হলো 1 বছর থেকে ম্যাক্সিমাম 1.5 বছর। এই সময় আপনি আবেদন করে ফেলে এই সময়ের মধ্যে আপনি একটু ভিজিট করুন। এরপরে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় যেটা, আচ্ছা আমি কথাবার্তা যেহেতু মানে উপস্থাপনাটা সুন্দর করে করতে পারি না, এই জন্য অগোছালো হয়ে যাবে। তো এরপর আপনি যেটা করবেন যে অবশ্যই প্রতিটি যে অ্যাপ্লিক্যান্ট হবে তার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট, তো আপনি যদি একজন ব্যবসায়ী হিসাবে নিজেকে প্রস্তুতি নেন, নিজেকে প্রমাণ করেন, তাহলে আপনাকে আপনার ব্যবসার নামে অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি যদি নিজে চাকরিজীবী হন তাহলে সে চাকরি মানে আপনার নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে। তাহলে অ্যাকাউন্ট থাকাটা বাধ্যতামূলক। যাদের আয় ইনকাম ভালো, ইনকাম ট্যাক্স দেন, তারা রিটার্ন জমা দিবেন। আমেরিকান এম্বাসি ওরা এটাও চেক করে যে আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে দেশের নিয়ম কানুনগুলা মেনে চলেন কিনা। আপনি যদি একটা দেশের নিয়ম কানুনগুলো মেনে চলেন তাহলে ধারণা করা যায় আপনি আমেরিকায় এসেও তাদের নিয়ম কানুনগুলো মেনে চলবেন। তাহলে আপনাকে ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে অ্যাজ ইউজুয়াল। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আপনি আগে থেকে ড্রাইভিংটা একটু শিখে নেবেন। আপনি আমেরিকায় থাকতে আসেন অথবা ঘুরতে আসেন, আপনি যদি ড্রাইভিংটা জানেন তাহলে আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। তাহলে আপনি ড্রাইভিং যদি না জানেন, ড্রাইভিংটা শিখে নেন। বাংলাদেশের যে ইয়েটা আছে, লাইসেন্স আছে, সেটা নিয়ে নেন। এবং আপনার যখন ভিসা টিসা হয়ে যাবে, আমেরিকায় আসার জন্য আপনি প্রস্তুত, তখন আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিটটা একটু নিয়ে নেবেন। ওই ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিটটা নিয়ে আপনি আমেরিকায় কম করে হলেও 6 মাস গাড়ি চালাতে পারবেন। আচ্ছা, এই তথ্যটা কিন্তু সঠিক কিনা আমি নিশ্চিত নই, বাট ওদের ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় লেখা আছে কম করে হলে 6 মাস থেকে 1 বছর ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট দিয়ে কিন্তু গাড়ি চালানো যাবে। তাহলে এই জিনিসটা আপনি করতে পারেন। হ্যাঁ, দেখেন কি সুন্দর মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো একটা এলাকা, এটা একটা কমিউনিটি ফোর্ট লডারডেলে। আরেকটা কাজ করতে পারেন, আসলে আরেকটা কথা বলে রাখি, দেখেন আমেরিকান এম্বাসিতে আপনার ডকুমেন্ট দেখতে ওরা চায় না, তবুও এগুলো সবগুলো সাথে করে নিয়ে যাইতে হয়। যে আপনার যে মেন মেন যে ডকুমেন্টগুলো আছে, যেমন আপনার ওই যে এনআইডি কার্ড বা জবের কাজ, এই কাগজগুলো কিন্তু অনেক, এটা ভালো যে আপনি একটু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করে যদি নিতে পারেন তাহলে সেটা সবচেয়ে ভালো। যেমন যে এগুলো আমি অনেক আগ থেকেই আমার জব পারপাসে আমার এগুলা করা ছিল, এই জন্য আমার ইন্টারভিউর আগে এগুলা নিয়ে বেশি সময় দিতে হয় নাই। অনেকেই এটা নিয়ে বেশ কয়েকবার ভিডিওতে বলছি, তবুও যারা নতুন আসেন তারা জিজ্ঞাসা করেন যে ব্যাংকে কত টাকা রাখতে হবে। এই দেখেন আম গাছ, আমের মৌসুমে এগুলাতে আম ভরে যাবে। যে কৃষ্ণচূড়া গাছ, ওই মৌসুমে যদি আমার এখানে আসার সুযোগ হয় দেখবেন যে একদম কৃষ্ণচূড়ার রঙে কি এরকম একটা গান আছে, সে যাই হোক। তো আপনি যদি ব্যাংকে কত টাকা রাখতে হবে, আপনি যদি একার জন্য যদি আবেদন করেন, যেটা বলা হয়ে থাকে অন্তত 8 থেকে 10 লক্ষ টাকা রাখতে পারেন। আপনি যদি ফ্যামিলি নিয়ে আবেদন করেন, যেমন চারজনের যদি ফ্যামিলি হয়, তাহলে আপনাকে অবশ্যই 18-20 লক্ষ টাকা রাখলে ভালো। আর সবচেয়ে বড় কথা, আপনি ব্যাংকে কত টাকা রাখলেন সেটার চাইতেও আপনার ব্যাংকের যেই ট্রানজ্যাকশানগুলা, লেনদেনগুলা কনসিস্টেন্স কিনা। বিষয়টা যদি এমন হয়, যেমন ইউরোপিয়ান অ্যাম্বাসিগুলো এগুলো খেয়াল করে যে আপনি ইন্টারভিউর আগে অনেকগুলা টাকা ঢুকালেন, তাহলে এটা হলো বিতর্কিত একটা ইয়ে। তো যাতে যারা আমেরিকার ভিসার জন্য আবেদন করবেন, অনেক আগ থেকেই আপনার অ্যাকাউন্টের মধ্যে যে মানে কনসিস্টেন্সিটা যাতে থাকে, যে আপনার মাসিক আয় কত, সেই হিসাবে আপনার কত ঢুকতেছে কত বের হচ্ছে, তাহলে ঢোকাটা এবং বের হওয়াটা এটার যাতে একটা ব্যালেন্স থাকে, সেই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো আর তো যারা মোটামুটি এই কয়টাই প্রস্তুতি নিতে পারেন না, আপনারা যারা আসতে চান প্রস্তুতি নিতে থাকুন। আমি এই ভিসা রিলেটেড, আমেরিকার ভিসা রিলেটেড বেশ কয়েকটা ভিডিও করছি, সেগুলোর লিঙ্ক আমি এখানে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে অথবা ক্যাপশনে দিয়ে দেবো, সেগুলো একটু দেখতে পারেন। প্রস্তুতি নিতে থাকুন। জাস্ট একটা কথা বলি যে অনেকে আমার এখানে এসে কথা বলে যে আমেরিকায় কেন যাব। হ্যাঁ, হয়তোবা আপনি আসবেন না বা এটা আপনার মনের কথা না আমেরিকায়। হ্যাঁ, অনেকেই আছে, একসময় আমারও যে আমেরিকায় আসবো, আসার সুযোগ পাবো সেটা জানতাম না। বাট অন্তত আমেরিকায় আপনি থাকবেন না থাকবেন সেটা পরের বিষয়, এসে অন্তত একটাবার ঘুরে গেলে বুঝতে পারবেন যে আসলে লাইফ স্ট্যান্ডার্ড বা লাইফ স্টাইল কী জিনিস। তো আমেরিকায় কেন আসবে না মানুষ, আমি জাস্ট এই একটা কথা বলবো লাস্ট 2-3 মিনিট। গত শনিবারে আমি ফোর্ট লডারডেলের একটা মসজিদ, মসজিদ আল ইমান, ওখানে প্রতি শনিবারে মাগরিবের পরে লেকচার হয়, বিভিন্ন ইসলামিক বিষয় নিয়ে লেকচার হয়। তো ওই দিন লেকচার দিয়েছেন মরক্কোর একজন ইমাম। তো উনি একটা কথা বলছেন যে মানুষ, আচ্ছা এই জায়গায় দাঁড়ায় কথা বলি একটু, যে মানুষ আমেরিকায় আসবে না কেন, কেন একজন মানুষ আমেরিকায় আসবে না। উনি উদাহরণ দিল যে আমরা মুসলিম উম্মাহ হিসাবে মুসলিমদের জন্য আমরা কী করতেছি। তো উনি বলল যে যারা মিডল ইস্টে কাজ করে, যেমন সৌদি আরব বলেন, দুবাই বলেন, বা আমাদের আরও মিডল ইস্টে হাজার হাজার বা লক্ষ লক্ষ বাংলাদেশি কাজ করে বিভিন্ন দেশ থেকে, অনুন্নত দেশগুলা থেকে, তারা তাদের সারা জীবন সৌদি আরবে কাটায় দেয় বা মধ্যপ্রাচ্যে কাটায় দেয়। 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছরও কাটাচ্ছে, এমনও রেকর্ড আছে। তো আপনি একদম এই 15-20 বছর পর, 15-20 বছর মধ্যপ্রাচ্যে কাজ করার পরে যখন আপনি দেশে ফেরত আসেন, আপনি কী নিয়ে ফেরত আসেন?
কয়েক লক্ষ টাকা, এর চেয়ে কিছুই না। আপনার খুব কম মানুষই ওই সমস্ত দেশে একদম মানে চাকরি বাকরি করে উন্নত হয় বা নিজের ব্যবসা বাণিজ্য হয়, ঘর বাড়ি হয়, হয় না। তো উনি বলল যে মুসলিম উম্মার মধ্যে যে সম্পদগুলা, ওই মুসলিম কান্ট্রির যে সমস্ত মানে যারা আছে মুসলিম প্রধান দেশগুলা, যারা টাকা পয়সা আছে, তারা তাদের সিস্টেমটা এমনভাবে ডেভেলপ করছে যে মানুষ কষ্ট, যে দেশের বাইরে মানুষ ওখানে গিয়ে কষ্ট করবে, ব্যবসা করবে, কিন্তু লাভবান হবে ওই দেশ, মানে ওই দেশের কোষাগার। কিন্তু আমেরিকা এমনভাবে সেট আপ করা যে এখানে একজন মানুষ এসে 2 বছর যদি একটা গ্রোসারিতেও চাকরি করে, 2 বছর পর সে নিজের একটা ব্যবসা নিয়ে দাঁড়াইতে পারবে। এখানে সবার জন্য ব্যবসা উন্মুক্ত, একদম আপনার ছোট থেকে একদম বড়। তো দেখেন 2 বছর 3 বছর একজন মানুষ, আমি আমেরিকাতে এই পর্যন্ত যত মানুষের সাথে দেখা হয়েছে বেশিরভাগই হলো ব্যবসায়ী, চাকরি করলেও খুবই ভালো জায়গায় চাকরি করে, এবং তারা যারা ব্যবসায়ী তারা 2 বছর 2 থেকে 3 বছর কষ্ট করেই তারা কিন্তু তাদের ব্যবসাটা দাঁড় করিয়ে ফেলছে। তাহলে আপনি আমেরিকায় এসে 2-3 বছর চাকরি করে আপনি নিজেই এখানে একদম ব্যবসায়ী হয়ে গেলেন, প্রতি মাসে আপনার কম করে হলেও 8-10 হাজার ডলার আপনার লাভে থাকবে। আর আপনি যদি মধ্যপ্রাচ্যে গিয়ে 15-20 বছর যদি কাজ করেন, বছর শেষে আপনার জীবন শেষে একদম বৃদ্ধ বয়সে বা মধ্য বয়সে 50-60 বছর বয়সে যখন বাংলাদেশে ব্যাক করবেন, তখন আপনি কয় টাকা নিয়ে ফেরত আসতে পারবেন? তো উনি এই কথাটাই মিন করার চেষ্টা করছে যে মানুষ আমেরিকায় আসবে না কেন, মানুষ স্বাভাবিক প্রতিটা মানুষেরই ভালোভাবে জীবনযাপন করার অধিকার আছে, কিন্তু আমাদের মুসলিম যে দেশগুলা, মুসলিম উম্মার যে দেশগুলা, তাদের সিস্টেমটা এমন যে যারা ওই সমস্ত দেশে লেবারিং কাজ করে বা ইয়ে করে, তাদের উন্নতির জায়গাটা কিন্তু হয় না। এই জন্য বলা হয়ে থাকে, যেমন ওই আপনি মধ্যপ্রাচ্যে যত বছর থাকেন ওখানে ওরা আপনাকে নাগরিকত্ব দেবে না, কিন্তু এখানে এসে আপনি নাগরিকত্ব পাওয়ারও একটা সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করব। প্রস্তুতি নিতে থাকুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন। তবে অনুরোধ করব ভিসা রিলেটেড যে সমস্ত ভিডিওগুলো আমি করছি সেগুলো দেখে তারপর একটু কমেন্টস করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।